নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। তো আজ শনিবার, আর শনিবার এখন প্রায় প্রায় ছটা থেকে সাড়ে ছটা। আর তুলির সাথে সাথে আমিও ঘুম থেকে উঠে পড়েছি। আর তুলিও যেমন রোজকার মতো টিউশনিতে চলে যায়, আর ওর সাথে আমিও ঘুম থেকে উঠে পড়েছি। আর সাথে সাথে তার কাজগুলো সব সারা হয়ে গেছে। তো সারা হয়ে যাওয়ার পর আমি স্নান করে আর তুলসী মঞ্চে জল দিয়ে ধূপ দিয়ে প্রণাম করে নিয়েছি। আর চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এই যে একটু চা বসিয়ে দিয়েছি। আর সকালে না কাজটা সারা হয়ে যাওয়ার পর এক কাপ চা খেলে যেন মনে হয় একটা কাজের একটা এনার্জি পাওয়া যায়। আর এই সময় তুর্য একটু ঘুমিয়ে আছে, তো চাটা নিয়ে নিয়ে চাটা করে নিয়েছি। আর চায়ের সাথে সাথে আর তুর্যর খাবারটাও বসিয়ে দিয়েছি। আর এখানে যে আমি যে বেকারি একটু বিস্কুট নিয়েছি, আমার না চা দিয়ে না এই যে ধরুন ব্রিটানিয়া বিস্কুট আর ক্রিম ক্র্যাকার এগুলো না খেতে ভালো লাগে না। আর এই যে বেকারি যে বিস্কুটগুলো পাওয়া যায়, যেমন ধরুন টোস্ট, এস, এই যে গোল গোল বিস্কুট, আর তুর্যের পাপা না এবারে এই বিস্কুটগুলো নিয়ে এসছে। আর এই বিস্কুটগুলো দিয়ে চা খেতে খুবই ভালো লাগে। আর এই যে তুর্যর খাবারটাও হয়ে গেছে। আর এখানে আমি ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। আর তুর্য ওপরের ঘরে ঘুমিয়ে আছে। আর ওর পাপা এসেছিলো নিচে ব্রাশ করে আর ফ্রেশ হয়ে এসেছিলো। তারপরে তুর্য যেহেতু একা ঘুমিয়ে আছে, তুর্যর কাছে হ্যাঁ উপরে ঘরে গিয়েছে।
কেউ নেই তোমার কাছে? পাপা কি গো, কেউ নেই? হুম, উঠে পড়ো, উঠে পড়ো, খাও, জল খাও। সকালে উঠে খালি পেটে জল খেতে হয়। জল খেলো, জল খেলো, জল খাও। হুম, এই তো শোনা আপা, জল খাও। সকালে উঠে খালি পেটে জল খেতে হয়। জল খাও, জল খাও। আর খাবো নি, আর খাবো নি লাগে।
Good boy. আরে ওটা খুলে খেতে হয়, ওটা খুলে, ওটা খুলে খাও, ওটা খোলো, ওটা খুলে খাও। হুম, ওটা খোলো, ওটা খুলে খাও, খাও, হ্যাঁ এই তো, হ্যাঁ গুড বয়।
তো তুর্যর খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর সাথে সাথে তুলিও স্কুল চলে গেছিলো, তো টিফিনে সেরকম কিছুই করিনি। আর যেহেতু তুর্যর প্রতিদিন হেলথ সেন্টার থেকে ওই ডিমের ঝোল ভাত আসে, তো আজকে শনিবার আর খিচুড়ি এসেছিলো, আর শনিবার খিচুড়ি আসাতে তুলি ওটাই খেয়ে স্কুলে চলে গেছে। আর ওর পাপাকে একটু আলু ভাজা করে দিয়েছিলাম, ওর পাপা আর আমি আমরা মুড়ি খেয়ে নিয়েছি। আর তুর্য এই সময় ওই আমার যে পাড়ার দিদিভাই থাকে আর ওর বাড়িতে একটু দিয়ে আসি, আর ওখানে ও খেয়ে যেতে ভালোবাসে, তো ওখানে খেলতেছে। তো বাচ্চা যেহেতু এখন বাড়িতে নেই, তো আমি এই সময় কী করলাম যে রান্নাটা আনাজটা কাটাকুটি করে নিয়েছি। তো বেশি কিছু রান্না করবো না, ফ্রিজে এই যে ফার্সি মাছ নিয়ে এসেছিলো, তো ফ্রিজে কদিন ছিল, তো এটাই আজকে ভাজা করব। আর সাথে এই যে কুঁদরি আলু চচ্চড়ি আর এই যে ভেন্ডি ভাজা। আর তুর্যর খাবারের জন্য আজকে কিছুই নেই, সবজিপাতি নেই। আর সেখানে হচ্ছে এই যে একটু আলু কুটে নিয়েছি, আর আলু ওর মুসুরির ডাল একটু পাতলা করে আলু আর কিছুটা ছোটো ছোটো সোয়াবিন দিয়ে দেবো, তো ওটাই আজকে খাওয়াবো। আর এই যে আমাদের যে ফার্সা মাছটা ভাবলাম যে ঝাল ঝোল তো সব দিন খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু ভাজা খেতেও ভালো লাগে। আর ফার্সি মাছ করে বলুন তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো সিম্পল রান্নাবান্নাই আজকে করব। আর তুলি যেহেতু যে শনিবার, তুলি টিফিনেই বাড়ি চলে আসবে, আর ও দুপুরে দুটার সময় চলে আসে, দেড়টায় ছুটি হয়ে যায়, আর ওর বাড়ি আসতে আসতে দুটো বেজে যায়, তো দুটোর সময় আসবে। তো এখানে ভেন্ডিটা আমি ভাজা করে নিয়েছি। আর ভেন্ডিটা না আমাদের কেউ তরকারি খেতে কেউ পছন্দ করে না, আর এরকম ঘন করে একটু পেঁয়াজ বাটা আর লঙ্কা দিয়ে আর এই ভেন্ডি ভাজাটা খেতে আমাদের খুবই পছন্দ করে। আর এই যে এখানে কুঁদরি আলু চচ্চড়ি করবো, তার জন্য এই যে কিছুটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই কুঁদরি আলুটা চচ্চড়ি করব। তো আজ কদিন দেখছি একটু মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, কিন্তু একটু ভাবসানি গরম, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। তো কি জানি কবে বৃষ্টি হয়, তো আজ থেকে তো বৃষ্টি হওয়ার কথা আছে বলছে, তো এখনও পর্যন্ত তো বৃষ্টি হচ্ছে না। আর বর্ষাকাল আষাঢ় মাস পড়েই গেছে, কিন্তু দেখুন গরমটা সেভাবে এখনও যায়নি, আর যেন ভাবসা একটা গরম, সারাক্ষণ গ্যাসের সামনেও সেই আগের মতো যেন দাঁড়ানো যায় না। তো কুঁদরি আলু চচ্চড়িটা আমি এইভাবে শিলেই মশলা বেটে, আমাদের রোজকার জীবনে কী বলুন তো, আমরা শিলেই মশলা বেটে তরকারি খেতে পছন্দ করি, আর গুঁড়া লঙ্কার তরকারি আমাদের বাড়িতে খুবই কম হয়, তো আমি তো একেবারেই খাই না। আর যেহেতু আমার অ্যাসিডিটির ধার থাকে, আর ঝাল মশলা খুবই কম, এই যে আমার শিলে মশলা বাটি, তো আমার প্রয়োজন অনুসারে একটা কি দুটো লঙ্কা বেটে থাকি, আর সেইভাবেই আমি রান্না করি প্রতিটাতে। আর রোজকার যেমন ধরুন মাংস বা ঘুগনি এইসব হলে তো আমরা গুঁড়া লঙ্কা ব্যবহার করে থাকি। আর এখানে অনেকটা বেলা হয়ে যাবার জন্য তো তুর্যকে আগে খাওয়াতে বসিয়ে দিচ্ছি। তো কই মাছ, আর কই মাছে তো জানেন তো অনেকটা ধারালো কাঁটা থাকে, আর সেইভাবে বেছে বেছে ওকে খাওয়াতে অনেকটা সময় লেগে যায়। আর তুর্যর খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখুন এই যে আমি স্ট্যান্ডটা দিয়েছি, আমার মোবাইলে ভিডিওটা করা হয়, আর ওটা নিয়ে খেলবে। তো সব কিছু খেলনা ছেড়ে তো এই কদিন দেখছি এটার পিছনে পড়ে আছে। তো ওই যে ওর একটা অভ্যাস, সব জিনিসটাই মুখে পুরে দেওয়া। আর তুর্যর খাওয়ানো হয়ে যাওয়ার পর তুলিও স্কুল থেকে চলে এসেছে, তো তুলিকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর খাওয়ানোটা ওর খাওয়ানো হয়ে যায়, তারপরে আমি স্নান করে চলে আসবো, আমি ওর পাপা শেষে খেতে বসবো। আর এই যে আমাদের পাতলা মসুরির ডাল আর এই যে মাছ ভাজা, তো তুলি মাছ ভাজা খায়নি। আর আমাদের বললাম না পাশের বাড়ির বৌদি দিদিভাই হচ্ছে ওই ওদের বাড়িতে আজকে মাংস রান্না হয়েছিল, তাই তুলিকে আর পাপাকে দিয়ে গেছে আর খাওয়ানোর জন্য। তো তুলিও মাংসটা দিয়েই শেষে ভাত খেয়েছে, মাছটা খায়নি। তো আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি অনলাইন থেকে একটা এই যে র্যাক মতো অর্ডার করেছিলাম। তো এই র্যাকটার মধ্যে কী জিনিস গুছিয়ে রাখবো তো ভেবেই উঠতে পারছিলাম না। আর প্রতিদিনই মনে হয় যে করব করব, কাজটা করে উঠতে পারছি না। তো এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হয়ে গেছে, তো তুর্যকে কিছুটা একটা হালকা কিছু খাবার খাইয়ে দিয়েছি, তো এইগুলো একটু গোছাতে বসেছি। তো সারাদিন কী বলুন তো এটা ওটা কাজে সময় হয়ে ওঠে না। তো ভাবলাম তো এই র্যাকটা যে পুরনো লাল র্যাকটা ছিল না, ওটার মধ্যে আমার এই ওষুধপত্র বলুন, ও ওষুধ, আমাদের ওষুধ বা কিছু টুকটাক জিনিস থাকতো। আর ও কী বলুন তো প্রতিদিন এটা নিয়ে ওটা নিয়ে ওই টানাটানি করে, ওষুধগুলো না ফেলিয়ে দেয়। যে ওষুধগুলো হয়তো আমার কোনো কাজে লাগে না, হয়তো সবসময় লাগে না, তা সেগুলো আমি এরভাবে গুছিয়ে রাখি। তো দেখলাম ওইভাবে ও ছড়ানো ছিটানো করে, তো কোথাও খুঁজে পাওয়া যায় না। তো এই র্যাকটার মধ্যে ভাবলাম যে ওষুধগুলো আমি প্রতিদিন আমার হয়তো লাগে না, যেমন ধরো বমির ওষুধ, জ্বরের ওষুধ বা কিছু অ্যালার্জির ওষুধ বা জ্বরের ওষুধ, যেগুলো যাই হোক না কেন, আর সবসময় তো কাজে না, ডেট দেখে দেখে আমি এভাবে ওকে ওই ওষুধগুলো ওর একটা আলাদা বাক্সে করে আমি গুছিয়ে রেখেছি। তো আর একটা কিছু বাক্সেতে আমাদের কিছু ওষুধ আছে, যেগুলো ধরুন কাটার মলম বা মাথা যন্ত্রণার মলম, তো সেইভাবে কিছু ওষুধ আছে। দেখুন এই জ্বরের ওষুধ কতদিন হয়তো পড়েই ছিল, তো আমার ডেটটা দেখে দেখে এইভাবে যে ডেট যদি থাকে তো ডেট দেখে দেখে এইভাবে আমি একটা ছোটো বাক্সর ভিতরে ওর মধ্যে রেখেছি, তার সাথে একটা ছোটো বাক্সের মধ্যে রেখেছি। কারণ যদি চটা করে তুল তুর্য যদি এটা খুলে নিতে থাকে তো ওষুধগুলো কী বলুন তো মুখে পুরে নেয়, আর সবসময় তো খেয়াল রাখা যায় না, তাই এইভাবে একটা ছোটো বাক্সর মধ্যে আমাদের ওষুধগুলো পুরে রেখে দিয়েছি। আর এই বাক্সটা কিনে আমার অনেকটাই সুবিধা হয়েছে যে প্রতিটা জিনিস আলাদা আলাদা করে গুছিয়ে রাখতে পারবো, আর সকলের প্রতিটা জিনিস এভাবে আমি গুছিয়ে রেখেছি। তো এই যে মাথা যন্ত্রণা লিকুইড মলমগুলো দেখছেন, তো এইগুলো হচ্ছে তুর্যর পাপা আর যখন বিদেশে থাকতো দুবাইয়ে, আর ওখানে এই মাথা যন্ত্রণার মলমগুলো পাওয়া যেত, আর খুবই কাজের এই মাথা যন্ত্রণার মলমগুলো লিকুইড। আর একবার মাথাটায় বুলিয়ে নিলে মাথাটা খুব সুন্দর মানে আরাম হয়। তো আমি এই লিকুইডগুলো তুর্যর পাপা যখন বিদেশ থেকে নিয়ে আসতো, তো আমার আশেপাশের অনেক কাকা কাকিমা বৌদিদেরকে দিয়েছি, আমার বাপের বাড়ি সবাই ব্যবহার করেছে, সবাই এটা খুবই ভালো কাজের বলে মনে করে এই লিকুইডটা। তো আরেকটা বাক্সতে আমি চার্জারগুলো গুছিয়ে নিয়েছি, যেমন ধরুন বাড়ির চার্জার, কিছু চাবি, তালা, লক, এগুলো আমি ওই বাক্সটাতে রেখে দিয়েছি। তো বাড়িতে তো দু, দু তিনটে করে মোবাইল থাকে, ওর পাপার আমার, তো আরেকটাতে ভিডিও করা হয়। তো এমার্জেন্সি চার্জার বা সবের চার্জার কী বলুন তো একটা জায়গায় থাকলে আর সুবিধা হয়। তো আরেকটা র্যাকে আমি কী বলুন তো যে তুর্যর কিছু কাঁথা, আর তুর্যকে তো আমি সারাদিন তো ডাইপার পরাই না, ও রাতেই ডাইপার পরাই। আর সেই জন্য মাঝে মধ্যেও যখন ওকে দুপুরে ঘুম করাতে হয় তো ওকে আমি একটা পেপারে, ওয়াল ক্লথে পেপারের উপর একটা কাঁথা বিছিয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে রাখি। আর সেই জন্য কিছু কাঁথা থাকে, তো একটা র্যাকে আমি ওর কাঁথাগুলো রেখেছি। আর এই যে প্লাস্টিকের র্যাকটা, এটাও একটা পরিষ্কার করে নিয়েছি, যেটা রোজকার আমার কাজে লাগে। তো আমরা যেহেতু উপরের ঘর থেকে নিচে ঘরে যাই, নিচের রুমটাতে তো সবসময় তো ওষুধপত্র বেঁধে নেওয়া যায় না, তো ওই জন্য এই গামলাটার মধ্যে একটা প্লাস্টিক ঝুড়িটার মধ্যে রোজকার যে ওষুধগুলো সাধারণ থাকে সেগুলো আমি ওটাতেই রাখি। আর ওটাতে নিয়ে চলে গেলাম নিচেতে, যেটা প্রয়োজন হলো, আর যেগুলো লাগে না সেগুলোতে এই র্যাকের মধ্যে আমি রেখেছি। তো প্রথম র্যাকটার উপর আমি তুর্যর ওষুধপত্রগুলো রেখেছি, আর দ্বিতীয় র্যাকটার উপর আমাদের কিছু ওষুধপত্র, কিছু যাবতীয় পুরনো ওষুধপত্র আছে সেগুলো রেখেছি। আর এখানে এইভাবে গুছিয়ে রেখে দিলে তাহলে খুঁজতে আমাদের সুবিধা হয়। আর তৃতীয় র্যাকটার মধ্যে আমি রেখে দিয়েছি ওই যে কিছু বললাম না যে মোবাইলের চার্জার, এমার্জেন্সি চার্জার, কিছু চাবি, লক, তালা, আর কিছু হেডফোন, এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে নিচেরটাতে কাঁথা, আর একবারে শেষেরটায় রেখেছি ওর ডাইপারগুলো। তো এইভাবে আমি এই যে র্যাকটাতে মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি না, জিনিসটা খুব সুন্দর কাজের। তো ভিডিওটি আজকের মতো শেষ করছি।